আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্ট, সেটা হচ্ছে GDS জেন্ডার ডেভেলপমেন্ট স্টাডিজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামাজিক কলা অনুষদের একটি সাবজেক্ট। এই সাব এই সাবজেক্টটা আপনারা যারা পড়বেন তাদের কোনো ধরনের সেশন জট পাবেন না। সাড়ে তিন বছরের মধ্যে আপনারা অনার্স শেষ করতে পারবেন। যারা সাড়ে তিন বছরের মধ্যে অনার্স শেষ করতে চান তারা অবশ্যই এই সাবজেক্টটা বেছে নিতে পারবেন। তো সম্প্রতি একটি সমস্যা হচ্ছে এই সাবজেক্ট নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হচ্ছে, তারা তাদের নাম পরিবর্তন করতে চাচ্ছে, সেটাকে জেন্ডার ডেভেলপমেন্ট স্টাডিজ থেকে সেটা ডেভেলপমেন্ট স্টাডিজের নাম নামকরণের জন্য তারা আবেদন আন্দোলন করছে এবং তারা বিসি স্যারের কাছে একটা স্মারকলিপি পাঠিয়েছেন। অবশ্যই সেটা নাম পরিবর্তনের সম্ভাবনা খুবই বেশি, নাইনটি নাইন পার্সেন্ট। খুব শীঘ্রই এটা নাম পরিবর্তন হবে, তখন সেটা ডেভেলপমেন্ট স্টাডিজ হবে, হয়তো তখন কিছু সিলেবাসটা পরিবর্তন হবে। যাই হোক, এই সাবজেক্টটা সাড়ে তিন বছরের মধ্যে আপনার অনার্স শেষ হবে এবং এটার মধ্যে একটা অসুবিধা হচ্ছে আপনারা শিক্ষা দিকে যাইতে পারবেন না, অর্থাৎ আপনারা শিক্ষা ক্যাডারে যাইতে পারবে না, শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবে না, তো প্রাইমারি স্কুল এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে পারবেন। একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনি শিক্ষা ক্যাডারে যেতে পারবেন। এছাড়া পৃথিবীর এবং বাংলাদেশের যত চাকরি আছে সবগুলোতে আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো সাবজেক্টে সরকারি চাকরিতে যাওয়া যায়, শুধুমাত্র ওই সাবজেক্ট ওয়াইজ কিছু সেক্টর আছে সেখানে যাওয়া যায় না, যেমন শিক্ষা ক্যাডার নাই, সেখানে আপনারা যাইতে পারবেন না। এছাড়া এই সাবজেক্টে আপনি যদি সাড়ে তিন বছরের মধ্যে বেরোতেছেন তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হইতে পারে হচ্ছে GDS জেন্ডার ডেভেলপমেন্ট স্টাডিজ। এখন কোনো প্যারা নাই, আপনি এর পাশাপাশি বিভিন্ন ধরনের চাকরি পড়াশোনা আপনি সেকেন্ড ইয়ার থেকে করতে পারবেন। এই সাবজেক্টে গেলে আপনার খুব একটা হামুরিক পড়াশোনা নাই, খুব বেশি পড়াশোনা নেই, অল্প পড়াশোনা করেই আপনি ভালো রেজাল্ট করতে পারেন। এবং টিচাররা অনেক ভালো, তারা খুব সুন্দরভাবে মার্ক দেয়। এখানে হচ্ছে পিএইচডি হোল্ডার টিচার আছেন, দেশে এবং দেশের বাইরে তাদের সুনাম রয়েছে, তারা দেশের বাইরে থেকে পিএইচডি করে আসে এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে, আপনি চাইলে গবেষণা করতে পারেন। এটা একটি খুবই সুন্দর এবং এটা বিশেষ করে এনজিওতে ওদের চাহিদা খুবই বেশি। জিডিএসের যারা নিয়ে পড়াশোনা করে, অর্থাৎ ডেভেলপমেন্ট স্টাডিজ বা জেন্ডার ডেভেলপমেন্ট স্টাডিজ, অর্থাৎ ডিএসএম, ডিজাস্টার সায়েন্স ম্যানেজমেন্ট, অথবা হচ্ছে জিওগ্রাফি, এগুলা অর্থাৎ জিইএস, এগুলো নিয়ে যারা পড়াশোনা করে তারা এনজিওতে দিকে বেশি ঝুঁকে এবং এনজিওতে তাদের সুযোগ সুবিধা বেশি এবং তারা সহজে চাকরি পেয়ে যেতে পারে। সো এই জিনিসটা খেয়াল খেয়াল রাখবেন। আপনারা যদি চান সাড়ে তিন বছর বেরোইতে তাহলে আপনার চয়েস বেস্ট হইতে পারে এই সাবজেক্টটা। তবে এই সাবজেক্ট আপনি মাথায় রাখবেন, এই সাবজেক্ট কিন্তু আপনি শিক্ষক হইতে পারবেন না, নিবন্ধনও পরীক্ষায় বসতে পারবেন না, এটা একটু হিউজ একটা লেক। তারপর হচ্ছে আপনি হচ্ছে বিসিএস শিক্ষা ক্যাডারে যাইতে পারবেন না, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যদি এই সাবজেক্ট সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ, এটা একটা নতুন চ্যানেল, নতুনভাবে শুরু করছি, আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।